মনে রাখবেন, অহংকার যেই করুক নিচের দিকে যাবেই যাবেই যাবে। শুকরিয়া যেই করুক উপরের দিকে যাবেই যাবেই যাবে। এটা একজনের জন্য না, এটা সবার জন্য নিয়মে কি? এখন আমরা কি নিচে যেতে চাই না উপরে? উপরে যাওয়ার সিঁড়ির নাম হচ্ছে শুকরিয়া, নিচে যাওয়ার সিঁড়ির নাম হচ্ছে অহংকার। কোনটা নেওয়া দরকার বলেন? কোনটা কোনটা? আরো জোরে বলেন কোনটা? শুকরিয়া কার দরবারে করব? কি বলে করব? সবাই বলেন কি বলে করব? কি বলে করব? তা আলহামদুলিল্লাহ কি রোগের ওষুধ? অহংকার যাওয়ার ওষুধ। তাহলে আপনি যখন আলহামদুলিল্লাহ বলা অভ্যাস করবেন, অহংকার অন্তরে জায়গা পাবে না। আবার অন্যদিকে আল্লাহর আরেকটা নিয়ামত আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অল্প পেয়ে শুকরিয়া যে করবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তার কল্পনার চাইতে তাকে আরো বাড়াই দিব, বাড়াই দিব, বাড়াই দিব। সুবহান। এবার বলেন লাভ কোন দিকে, অহংকারে না শুকরিয়ায়? যাওয়া দরকার কোন দিকে? এতদিন গেছি কোন দিকে? যেটা সত্য সেটা বলি, এতদিন গেছি কোন দিকে? যার কারণে লস দুনিয়াতেও পাইছি, আখেরাতেও লস। আর আমরা লস চাই, আমরা লাভে থাকতে চাই। কথা বলেন ঠিক কি না? দ্বিতীয় নম্বর মনে রাখবেন, হিংসা। কি? এই হিংসা হচ্ছে আমাদের সমাজের সবচাইতে মহারোগের একটা রূপ। যত মামলা আছে নাইনটি নাইন পার্সেন্ট মামলার পিছনে হয়তো রাগ পাবেন, না হয় হিংসা পাবেন। বেশিরভাগ মামলার বললাম পিছনে দুইটা কারণ, হয়তো রাগ না হয় হিংসা। বেশিরভাগ খুনের পিছনে হয়তো রাগ নয়তো হিংসা। বেশিরভাগ কুফুরি কাজের মধ্যে হয়তো রাগ নয়তো হিংসা। সমস্ত জামিলার প্রধান দুইটা, হয়তো রাগ না হয় হিংসা। এই দুইটা কি আমাদের সমাজকে ভালো রাখছে? পরিবার ভালো রাখছে? আজকে দুই ভাই এক জায়গায় বসে ভাত খেতে পারে না। একটু জোরে বলি, হয়তো রাগের কারণে না হয় হিংসার কারণে। আজকে একই বংশের একই রক্তের দুই পরিবার এক জায়গায় একজন আরেকজনকে দেখতে পারে, বিয়ের অনুষ্ঠানও দাওয়াত দেয়, হয়তো খেয়াল করে দেখবেন রাগ আছে না হয় হিংসা আছে। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা জিনিস, হিংসা, অহংকার, রাগ আসে কার থেকে? ফেরেশতা থেকে না শয়তান থেকে? শয়তান কি আমাদেরকে উপরের দিকে দেয় নাকি নিচের দিকে নেয়? জান্নাতে নেয় না জাহান্নামে নেয়? তাহলে আমরা আমাদেরকে বাঁচানোর জন্য শয়তানের প্রোডাক্টকে ক্যান্সেল করতে হবে, কিন্তু শয়তানের প্রোডাক্ট ক্যান্সেল করার মতো রাস্তা তো কোনো কিছু আমাদের নাই। সেজন্য রব্বুল আলামিন কত সুন্দর সিস্টেম করে দিয়েছেন, দেখেন সুবহানাল্লাহ। আমরা কোন কোন জায়গায় নিজের ক্ষতি করে ফেলছি, এগুলা যদি আইডেন্টিফাই না হয় ওষুধ কোথায় দিব?
আগে রোগ ধরা লাগবে না? বলেন না, আগে রোগ ধরা লাগবে না? আমাদের নামাজগুলা কেন আমাদের কাজে আসছে না? এই জায়গাগুলোকে আগে একটু চিহ্নিত করতে হবে তো। তারপরে দেখবেন আপনার একটা সিজদাও অনেক বড় পাহাড়ে সওয়াব হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলি, আর একটু মহাব্বতের আওয়াজে বলি, মাশাআল্লাহ। আসুন, আল্লাহ অহংকারকারীকে পছন্দ করে। অহংকার কাকে বলে এক কথায় বুঝবেন, অন্যকে ছোট মনে হওয়া, সে জায়গায় নিজেকে দামি মনে হওয়া, এটার নাম অহংকার। আত্মমর্যাদা, আত্মসম্মান আর অহংকার এক জিনিস নয়। ইসলাম বলে আত্মসম্মানও থাকতে হবে, অহংকারও করা যাবে না। ও ইসলাম দুইটাকে সমন্বয় আমি কিভাবে করব? বলে যে তুমি অহংকার কখন করবা? যখন তোমার মনে হবে এগুলা আমার, এগুলা আমার, এগুলা আমার, তখন তোমার নিজের ভিতর অহংকার আসবে। তাই তুমি একটা কাজ করবা, যখনই তোমার কেউ প্রশংসা করবে তখনই তুমি বলবা আমি ছোট মানুষ, আমার কিচ্ছু নেই, সব আমার রব দান করেছেন, আমার রব আমাকে ভিক্ষা দিয়েছেন, আমার রব আমাকে ভিক্ষা দিয়েছেন, আমি মালিক হওয়ার যোগ্য নই, কিন্তু রব দয়া করে আমাকে মালিকের চেয়ারে বসিয়েছেন, কিন্তু এটা আমার নয়, আমার রবের দান। সুবহানাল্লাহ। তাহলে অহংকার আসার আর কোনো সুযোগ, বলেন না, অহংকার আসার কোনো সুযোগ? এবার আওয়াজ দিয়ে বলুন, আমরা কি লস চাই না লাভ চাই? অহংকারে কি লাভ আছে না লস আছে? তা আমরা যে অহংকারটাই বেশি করি, নিজের লসটাই করি, তো লাভটা কি হলো? লাভ তো কিছু হয়নি। করলাম, যদি বেনিফিট না পায় তাহলে আমি ব্যবসাটা করে লাভ কি, দোকানটা দিয়ে লাভ কি, পরিশ্রমটা করে লাভ কি? এতটুকু বুঝ তো আমাদের। বলেন, বেনামাজি আর নামাজি কখনো এক সমান হতে পারে? ভালো আর খারাপ কি এক হতে পারে? ভদ্র আর অভদ্র কি এক হতে পারে? মুমিনরা পৃথিবীর মধ্যে আমাদের ভিতরে শ্রেষ্ঠ, যাদের ভিতরে ঈমানের নূর আছে, যাদের কর্ম দিয়ে সেটা প্রকাশিত হয়। আপনারা এভাবে নড়াচড়া করলে আমার জন্য কষ্ট হচ্ছে ভাইয়া, অনুরোধ করে বলেছিলাম, আপনাদের কষ্ট হলে আমি শেষ করে দিই। বিরক্ত হচ্ছেন আপনারা? আমি আবার বলছি, এই সমস্ত বিষয় আমাদের জীবনের জন্য একটু বোঝার দরকার। এই পৃথিবীতে আমরা যারা আছি সবাই এক সমান, সবাই কি শ্রেষ্ঠ? কারা? মনে রাখবেন, শুধু মুমিন। মুমিনদের মর্যাদা, শান, মান, ইজ্জত একটু বেশি। ওনরা আমরা এক সমান। আচ্ছা, আপনাদেরকে আমি পাঁচ মিনিট সময় দিছি, করেন।
আল্লাহ, একবার বলি আলহামদুলিল্লাহ। শয়তান আমাদেরকে কোথায় নিতে চাচ্ছে? আমাদের যেতে যাওয়া দরকার। তো শয়তানকে বের করব কিভাবে? রব বলে যে তুই পারবি না। তাহলে আমি যাব কিভাবে? রব বলে যে তুই চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর, আর এদিকে একটা কাজ কর। আল্লাহ কি করব? রব বলে যে তুই বল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া আলা আলি। মুহাব্বতের আওয়াজ একবার বলি মারহাবা। এতটুক কথা যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন আলহামদুলিল্লাহ। আপনারাই বলেন এগুলা বুঝার জানার দরকার আছে। তাকবীর, তাকবীর দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। মুহাব্বতের আওয়াজ একবার বলি মারহাবা। এতটুক কথা যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন আলহামদুলিল্লাহ। আপনারাই বলেন এগুলা বুঝার জানার দরকার। এই পৃথিবীতে আমরা যারা আছি সবাই এক সমান, সবাই কি শ্রেষ্ঠ কারা? মনে রাখবেন শুধু মুমিন। মুমিনদের মর্যাদা, শান, মান, ইজ্জত একটু বেশি। উনরা আমরা এক সমান। বলেন বেনামাজি আর নামাজি কখনো এক সমান হতে পারে? ভালো আর খারাপ কি এক হতে পারে? ভদ্র আর অভদ্র কি এক হতে পারে? মুমিনরা পৃথিবীর মধ্যে আমাদের ভিতরে শ্রেষ্ঠ, যাদের ভিতরে ঈমানের নূর আছে, যাদের কর্ম দিয়ে সেটা প্রকাশিত হয়। আপনারা এভাবে নড়াচড়া করলে আমার জন্য কষ্ট হচ্ছে ভাইয়া, অনুরোধ করে বলেছিলাম, আপনাদের কষ্ট হলে আমি শেষ করে দিই। বিরক্ত হচ্ছেন আপনারা? আমি আবার বলছি, এই সমস্ত বিষয় আমাদের জীবনের জন্য একটু বোঝার দরকার। আমরা কোন কোন জায়গায় নিজের ক্ষতি করে ফেলছি, এগুলা যদি আইডেন্টিফাই না হয় ওষুধ কোথায় দিব? আগে রোগ ধরা লাগবে না? বলেন না, আগে রোগ ধরা লাগবে না? আমাদের নামাজগুলা কেন আমাদের কাজে আসছে না, এই জায়গাগুলোকে আগে একটু চিহ্নিত করতে হবে তো। তারপরে দেখবেন আপনার একটা সিজদাও অনেক বড় পাহাড়ে সওয়াব হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলি, আর একটু মহাব্বতের আওয়াজে বলি।
মাশাআল্লাহ। আসুন, আল্লাহ অহংকারকারীকে পছন্দ করে। অহংকার কাকে বলে এক কথায় বুঝবেন, অন্যকে ছোট মনে হওয়া, সে জায়গায় নিজেকে দামি মনে হওয়া, এটার নাম অহংকার। আত্মমর্যাদা, আত্মসম্মান আর অহংকার এক জিনিস নয়। ইসলাম বলে আত্মসম্মানও থাকতে হবে, অহংকারও করা যাবে না। ও ইসলাম, দুইটাকে সমন্বয় আমি কিভাবে করব? বলে যে তুমি অহংকার কখন করবা? যখন তোমার মনে হবে এগুলা আমার, এগুলা আমার, এগুলা আমার, তখন তোমার নিজের ভিতর অহংকার আসবে। তাই তুমি একটা কাজ করবা, যখনই তোমার কেউ প্রশংসা করবে তখনই তুমি বলবা আমি ছোট মানুষ, আমার কিচ্ছু নেই, সব আমার রব দান করেছেন, আমার রব আমাকে ভিক্ষা দিয়েছেন, আমার রব আমাকে ভিক্ষা দিয়েছেন, আমি মালিক হওয়ার যোগ্য নই, কিন্তু রব দয়া করে আমাকে মালিকের চেয়ারে বসিয়েছেন, কিন্তু এটা আমার নয়, আমার রবের দান। সুবহানাল্লাহ। তাহলে অহংকার আসার আর কোনো সুযোগ, বলেন না, অহংকার আসার কোনো সুযোগ? এবার আওয়াজ দিয়ে বলুন, আমরা কি লস চাই না লাভ চাই? অহংকারে কি লাভ আছে না লস আছে? তা আমরা যে অহংকারটাই বেশি করি, নিজের লসটাই করি, তো লাভটা কি হলো? লাভ তো কিছু হয়নি। করলাম, যদি বেনিফিট না পায় তাহলে আমি ব্যবসাটা করে লাভ কি, দোকানটা দিয়ে লাভ কি, পরিশ্রমটা করে লাভ কি? এতটুকু বুঝ তো আমাদের আছে। মনে রাখবেন, অহংকার যেই করুক নিচের দিকে যাবেই যাবেই যাবে। শুকরিয়া যেই করুক উপরের দিকে যাবেই যাবেই যাবে। এটা একজনের জন্য না, এটা সবার জন্য নিয়মে কি। এখন আমরা কি নিচে যেতে চাই না উপরে? উপরে যাওয়ার সিঁড়ির নাম হচ্ছে শুকরিয়া, নিচে যাওয়ার সিঁড়ির নাম হচ্ছে অহংকার। কোনটা নেওয়া দরকার বলেন? কোনটা কোনটা? আরো জোরে বলেন কোনটা? শুকরিয়া কার দরবারে করব? কি বলে করব? সবাই বলেন কি বলে করব? কি বলে করব? তা আলহামদুলিল্লাহ কি রোগের ওষুধ? অহংকার যাওয়ার ওষুধ। তাহলে আপনি যখন আলহামদুলিল্লাহ বলা অভ্যাস করবেন, অহংকার অন্তরে জায়গা পাবে না। আবার অন্যদিকে আল্লাহর আরেকটা নিয়ামত আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অল্প পেয়ে শুকরিয়া যে করবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তার কল্পনার চাইতে তাকে আরো বাড়াই দিব, বাড়াই দিব, বাড়াই দিব। সুবহান। এবার বলেন লাভ কোন দিকে, অহংকারে না শুকরিয়ায়? যাওয়া দরকার কোন দিকে? এতদিন গেছি কোন দিকে? যেটা সত্য সেটা বলি, এতদিন গেছি কোন দিকে? যার কারণে লস দুনিয়াতেও পাইছি, আখেরাতেও লস।
আর আমরা লস চাই, আমরা লাভে থাকতে চাই। কথা বলেন ঠিক কি না? দ্বিতীয় নম্বর মনে রাখবেন, হিংসা। কি? এই হিংসা হচ্ছে আমাদের সমাজের সবচাইতে মহারোগের একটা রোগ। যত মামলা আছে নাইনটি নাইন পার্সেন্ট মামলার পিছনে হয়তো রাগ পাবেন, না হয় হিংসা পাবেন। বেশিরভাগ মামলার বললাম পিছনে দুইটা কারণ, হয়তো রাগ না হয় হিংসা। বেশিরভাগ খুনের পিছনে হয়তো রাগ নয়তো হিংসা। বেশিরভাগ কুফরি কাজের মধ্যে হয়তো রাগ নয়তো হিংসা। সমস্ত জামিলার প্রধান দুইটা, হয়তো রাগ না হয় হিংসা। এই দুইটা কি আমাদের সমাজকে ভালো রাখছে? পরিবার ভালো রাখছে? আজকে দুই ভাই এক জায়গায় বসে ভাত খেতে পারে না। একটু জোরে বলি, হয়তো রাগের কারণে না হয় হিংসার কারণে। আজকে একই বংশের একই রক্তের দুই পরিবার এক জায়গায় একজন আরেকজনকে দেখতে পারে, বিয়ের অনুষ্ঠানও দাওয়াত দেয়, হয়তো খেয়াল করে দেখবেন রাগ আছে না হয় হিংসা আছে। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা জিনিস, হিংসা, অহংকার, রাগ আসে কার থেকে? ফেরেশতা থেকে না শয়তান থেকে? শয়তান কি আমাদেরকে উপরের দিকে দেয় নাকি নিচের দিকে নেয়? জান্নাতে নেয় না জাহান্নামে নেয়? তাহলে আমরা আমাদেরকে বাঁচানোর জন্য শয়তানের প্রোডাক্টকে ক্যান্সেল করতে হবে, কিন্তু শয়তানের প্রোডাক্ট ক্যান্সেল করার মতো রাস্তা তো কোনো কিছু আমাদের নাই। সেজন্য রব্বুল আলামিন কত সুন্দর সিস্টেম করে দিয়েছেন, দেখেন, সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদেরকে আমি পাঁচ মিনিট সময় দিছি, পড়েন। আল্লাহ, একবার বলি আলহামদুলিল্লাহ। শয়তান আমাদেরকে কোথায় নিতে চাচ্ছে? আমাদের যেতে যাওয়া দরকার। তো শয়তানকে বের করব কিভাবে? রব বলে যে তুই পারবি না। তাহলে আমি যাব কিভাবে? রব বলে যে তুই চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর, আর এদিকে একটা কাজ কর। আল্লাহ কি করব? রব বলে যে তুই বল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাকবীর, তাকবীর দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আল্লাহুম্মা সাল্লি।